জানো মা, পাপার শরীরে অনেক জ্বর।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
মা, তুমি আর আসবে না?
এখন রাখো, আমি ব্যস্ত আছি।
মা, মা তুমি চলে যাও, তোমাকে আর দরকার নেই।
কাকে কি বলছো মা? ও তো মানুষ নয়, রোবট।
ফোনটা ধরতেছে না কেন? হ্যালো, কতক্ষণ ধরে তোমাকে ফোন দিয়ে যাচ্ছি, ফোন ধরতেছে না। হ্যাঁ, কি আশ্চর্য, হঠাৎ করে তুমি আমাকে এই কথা বলতেছো? আমার উপর কি তোমার একটুকু বিশ্বাস নাই? দেখো, এই সংসার থেকে আমার মন উঠে গেছে। তুমি না, ওই বাচ্চাকে নিয়ে আমি চিন্তা করি না। ওই বাচ্চা দিয়ে আমার কি হবে? আমি তোমাকে ভালোবাসি, তাকে না। হ্যাঁ, বিশ্বাস, আমার উপর তুমি একটু বিশ্বাস রাখতে পারো। আমি বললাম তো, আমি তোমাকে ভালোবাসি। আর ছলে হোক বলে হোক, যেমন করেই হোক, যদি কোনো সালিশে না মানে, দরকার পড়লে ঝগড়া করে বাসা থেকে বের হবো। হ্যাঁ, সত্যি বলতেছি। ঠিক আছে, তুমি বিশ্বাস রাখো আমার উপর। হ্যাঁ, তুমি আমাকে একটু সময় দাও, আমি যখন তখন যে কোনো সময় তোমার কাছে চলে যেতে পারি। হ্যাঁ, সত্যি বলতেছি। হ্যাঁ, আমি যাব, হঠাৎ করেই চলে যাব, তুমি বুঝতেই পারবে না। আচ্ছা, এখন রাখি। আচ্ছা, ওকে, বাই।
আপু, আপু,
হ্যাঁ আম্মু বলো।
তুমি আমার তাকাচ্ছই না,
তাকাচ্ছি তো মা, বলো।
আমি এটা বলতে পারছি না।
কোনটা? এটা? এই দেখো, এটা হচ্ছে রুই মাছ। কি মাছ?
রুই মাছ,
রুই মাছ। আর এটা মৃগেল মাছ। আর এটা হচ্ছে কাতলা মাছ। কি মাছ?
কাতলা মাছ, কাতলা মাছ।
কাতলা মাছ। হ্যাঁ
এই,
হ্যাঁ,
আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো তো?
সমস্যা কি মানে?
সকাল থেকে এখনো পর্যন্ত তুমি বাসায় আছো, অফিসে যাচ্ছ না কেন? এতদিন তো মানে যে সকাল রাত দিন 24 ঘন্টায় অফিসে পড়ে থাকতা, আর আজকে আবার বাসায়, কারণ কি শুনি?
আরে আশ্চর্য, মেয়েকে একটু সময় দিতে হবে না? আমি তো সারাদিনে অফিসে থাকি, তুমি তো মেয়েটাকে একটু সময় দিতে পারো না।
তার মধ্যে তোমার থেকে বেশি সময় আমি দিই, আমাকে বুঝাইতে হবে না মেয়েকে সময় দিয়ে, ভালোবাসা প্রয়োজন না মেয়ের, সব বুঝি।
আসো মা, এদিকে আসো। মেয়েটাকে সময় দিলে এই অবস্থা হয়? এখন পর্যন্ত রুই কাতলা চেনে না আমার মেয়ে। ও, আজ বাসায় থাকাতে খুব অসুবিধা হয়ে গেছে না? আজ কেন, কারো আসার কথা ছিল বাসায়?
কি বাসায় গেল আসার কথা ছিল মানে? দেখো মুখ সামলে কথা বলবা, তুমি আমাকে সন্দেহ করতেছো? কি বুঝাইতে চাইতেছো তুমি? হ্যাঁ,
কি বুঝাইতে চাইতেছি? আমি অফিসে যাওয়ার পরে কি করো আমি জানি না।
কি করি কি করি?
কি করি মানে?
আমি কিছু করি না, যা করার তুমি করো।
আমি করি? আমি তো অফিসে ব্যস্ত থাকি বিভিন্ন কাজে।
তো ব্যস্ত থাকো না, আজকে কেন বাসায় শুনি?
খুব অসুবিধা হয়ে গেছে না আজ বাসায় থাকাতে, বুঝতে পারছি তো। আজ ডেটটা ছিল বাসায় না, সব আমি বুঝতে পারছি।
মেয়েটা কিন্তু সামনে আছে। ছি, আজকে আজকে না, এই মুহূর্তে আমি তোমার সংসার ছেড়ে চলে যাব।
যাও যাও, তুমি তো আমার এই সংসারে থেকে একদম উদ্ধার করে দিচ্ছ।
কি তুমি এত বড় কথা বলতে পারলা? ঠিক আছে, যে সম্পর্কে কোনো বিশ্বাস নেই সেই সংসারে আর এক মুহূর্ত না। আর একটা কথা, আম্মু তুমি কি আমার সাথে যাবে?
না, আমি বাবার কাছেই থাকবো।
হো, তুমি কেন যাবে? তুমি তো তোমার বাবার মতোই হয়েছো। থাকো থাকো তুমি তোমার এই বাবার কাছে।
যাও যাও।
বাবা, আম্মু কি আর আসবে না?
আসবে মা, রাগ কমলে ঠিক ফিরে আসবে।
বাবা, তোমার জন্য আমি খাবার নিয়ে আসি।
ঠিক আছে মা।
দেখো, আমি যা বলেছিলাম তাই কিন্তু করেছি। আমার সবটা জুড়ে শুধু তুমি। জানি না আমার কথা তোমার বিশ্বাস হবে কিনা, কিন্তু আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। আমার সন্তান, স্বামী, ঘর সংসার, সবকিছু থুয়ে আমি শুধু তোমার কাছে চলে এসেছি। তোমার কাছে শুধু আমার একটাই আবদার, তুমি কখনো আমাকে ফেলে দেবে না তো?
তুমি যেভাবে আমাকে ভালোবাসো, আমি এভাবে সারা জীবন তোমাকে ভালোবেসে আঁকড়ে রাখার চেষ্টা করব। তুমি কান্না করছো কেন পাগলি?
সত্যি
তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
আসলে কান্না করতেছি, রাগে বসে মেয়েটাকে থুয়ে আসছি।
বাবা, তোমার কি গায়ে অনেক জ্বর? দাঁড়াও, তোমার জন্য আমি পানির ব্যবস্থা করে দিচ্ছি।
বাবা তুমি চিন্তা করো না, তোমার জ্বর সেরে যাবে। তোমার জন্য আমি ওষুধ এনে দেবো।
চিন্তা কি আর সাধে করি রে মা, তোর মাটাও চলে গেল। তোর মা থাকলে আজ খিচুড়ি রান্না করতে।
দাঁড়াও বাবা, আমি মাকে ফোন দিচ্ছি।
এই সময় আবার কেন কল? হ্যালো,
মা তুমি কোথায়?
কেন?
আম্মু তুমি এসে পড়ো, আজকে না বাবা না বড্ড খিচুড়ি খেতে মন চাচ্ছে। জানো মা, বাবার শরীর অনেক জ্বর।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
মা তুমি আর আসবে না?
এখন রাখো, আমি ব্যস্ত আছি।
বাবা তুমি চিন্তা করে না, মা এসে তোমাকে খিচুড়ি রান্না করে দিবে। মা বলেছিল আসবে, সন্ধ্যা হয়ে গেল, এখনো আসে না কেন?
আম্মু মুখে হাত কেন?
আম্মু আর এখানে আর আসবে না? আম্মু এরকম কেন?
তোমার আম্মু আর আসবে না মা।
মা,
কি ছেলে মানুষ, সব প্যান ঢেপ করে রাখছে। এসব কোনো কাজ হলো? ঘর গুছিয়ে রাখি আর নষ্ট করে থুয়ে দেয়।
ছি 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 ছি, তুমি এত বড় ধোঁকাবাজি, ছি, তুমি এভাবে আমাকে ধোঁকা দিতে পারলা?
তুমি এসব কি বলতেছো?
কি বলতেছি তুমি বোঝো না? কি বলছি আমি তোমাকে? তোমার হাজবেন্ড আমাকে কল দিয়ে তোমার সব ডিটেলস আমাকে বলছে। এত সুন্দর দুধের একটা বাচ্চা তুমি রেখে আসছো, তুমি কি আমার হাত ধরে রাখতে পারবা? তুমি ওনার হাত ছেড়ে চলে আসছো। তুমি আমার না, তুমি তুমি আমার সংসার তুমি কখনোই করতে পারবা না। যেহেতু ওর হাত ছেড়ে তুমি চলে আসছো, আমার হাত ছেড়ে তুমি যাবা না, তার গ্যারান্টি কি? আমি তোমার সাথে আর নেই,
এসব তুমি কি বলতেছো?
তুমি আমার সংসার থেকে চলে যাও।
এখন এখন কি এসব কথা মানায়? বলো যে আমার প্রতি তোমার যে মোহটা ছিল সেটা কেটে গেছে, আর যে কারণে তুমি এত ছলচাতুরি শুরু করেছো। আমাকে দেখো তোমার ভালো লাগে না, আর নিজের দোষ ঢাকতে গিয়ে আমার উপর দোষ চাপাচ্ছ। ঠিক আছে, আমি তোমার সংসার ছেড়ে এখন এই মুহূর্তে চলে যাচ্ছি, আর আমার কপালে যা আছে তা তো মেনে নিয়েছি। ভুল যখন আমি করেছি, সাজাটা আমি নিজেই পাবো।
মা দাঁড়াও। আম্মু, তুমি মা নাকি অন্য কিছু? তোমার মতো মা পৃথিবীতে আরো কোনো না হয়। তোমার মতো মা থাকার চেয়ে না থাকাই বেশি ভালো। মা তুমি চলে যাও, তোমাকে আর দরকার নেই।
কাকে কি বলছো মা? ও তো মানুষ নয়, রোবট। চলো মা, আমরা ফিরে যাই, চলো।
দাঁড়াও,
বাবা, মাকে আরেকটা সুযোগ দাও।
মারে, তোর মা আমার কথা শোনেনি, দেখ তুই কিছু করতে পারিস কিনা। যা মা, তোর মাকে তুই ফিরে নিয়ে আয়।
তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি লোভের শিকার, এই লোভে পড়ে আমি আমার সংসারটা নষ্ট করে ফেলেছি। তুমি আমাকে একটা বার সুযোগ দাও, আমি কখনো আর ওকে অবহেলা করব না, আর তোমার সাথে কখনো খারাপ আচরণ করব না। শুধু একটা বার সুযোগ দাও।
ঠিক আছে, চলো কাল থেকে আমরা আবার নতুন করে শুরু করব।